যে মেয়ে একটা সময় তার বাবার বাড়িতে ভাতের প্লেটটাও ধুয়ে খেতে পারতো না, সেই মেয়েটাকেই কিন্তু একটা সময় তার স্বামীর সংসারে এসে সংসারের সমস্ত কাজ একা হাতে করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই ডেইলি লাইফস্টাইল ব্লগ চ্যানেলে আরও একবার শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজ আমি আমাদের মেয়েদের জীবনের কিছু কথা বলবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি অবশ্যই দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে হয়তো কথাগুলো আপনারাও বুঝতে পারবেন আমি যেটা বলতে চেয়েছিলাম আর কি। তো বিয়ের আগে কিন্তু আমরা অনেকেই কম বেশি লেখাপড়া করেছি বাবার বাড়িতে, আর কাজকর্ম কোনো কোনো মেয়ে আছে যারা করেছে, আবার কিছু মেয়ে আছে যারা একদমই কাজকর্ম করে নাই, শুধু পড়ালেখার দিকেই ফোকাস করেছে। বাট যতই লেখাপড়া করা হোক না কেন, অবশেষে আমাদের অবসান কিন্তু শ্বশুরবাড়িতেই ঘটে। আর শ্বশুরবাড়িতে যখনই বিয়ের পর চলে আসা হয়, একটা গৃহিণী হিসেবে কিন্তু সংসারের সমস্ত দায়িত্ব তার হাতেই চলে আসে। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি, আমাদের পড়ালেখার মূল্যায়নটা তখন একটু কমই করা হয় এবং সংসারের কাজের চাপে হয়তোবা আমরা ভুলেই যাই যে আমরাও একদিন এই সমস্ত কাজ থেকে অনেক দূরে ছিলাম। আসলে একটা মা যে কতখানি পরিশ্রম করে, একটা মেয়ে কিন্তু তার বাপের বাড়িতে কখনোই সেটা বুঝতে পারে না, বুঝতে পারে সেটা শ্বশুর বাড়িতে এসে। আমিও বুঝেছি, আমার বড় বোনেরাও বুঝেছেন, আমার মায়েরাও বুঝেছেন। যদি ভবিষ্যতে আল্লাহ আমাকে কোনো কন্যা সন্তান দান করে তবে সেও কিন্তু বুঝবে। অ্যাকচুয়ালি হয় কি, আমরা কখনোই মেয়েদের দিয়ে কোনো কাজ করাতে চাই না। একটা বাবা মা কিন্তু কখনোই তার নিজ সন্তানকে দিয়ে কাজ করাবে না। তো সেক্ষেত্রে মেয়েটা তার বাবার বাড়িতে দিব্যি খেয়ে দিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু শ্বশুর বাড়িতে যখন সে আসে তখন সে সেটা বুঝতে পারে যে এটা আসলেই একটা কর্মস্থল, যেখানে বিনা বেতনে সংসারের সমস্ত ঘানি টানতে হবে। তো যাই হোক, দেখুন ভিডিও শ্যুট করতে গিয়ে আর কি লুকা লুকালাম না, এটা চাইলে আমি এডিটিংয়ের মাধ্যমে ঠিক করে দিতে পারতাম। আসলে এই মুগ ডালগুলো একদমই সফট ছিল, স্মুদি আর কি, হাতের নাগালের বাহিরে চলে গিয়েছিল, গিয়ে সমস্ত ডাল পড়ে গিয়েছিল। তো যাই হোক, আমার সাহেব কিন্তু এটা দোষ দিয়েছে ক্যামেরার। তো ক্যামেরা এখানে কি করলো বলেন, আমি তো ক্যামেরাটা সেট আপ করেই কাজটি করছিলাম।
তো যাই হোক, যাই বলছিলাম, বাবার বাড়িতে যে মেয়েটা সংসারের কোনো কাজ করতো না, একদমই শুধু হাত ধুয়ে ভাতটা খেয়ে ফেলতো, সেই মেয়েটাই দেখুন আজ স্বামীর সংসারে এসে সমস্ত কাজকর্ম করছি একা হাতে, নিজ হাতে। তো আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সেটা হয়তো বা আপনারা সবাই জানেন। তো যাই হোক, হেল্পিং হ্যান্ড ছাড়াও কিন্তু স্বামীর সংসারে আমি সমস্ত কাজ নিজ হাতে করি এবং সেই সঙ্গে আরও কিছু বাড়তি আয়ের চেষ্টা করি, যেটা করলে আমার স্বামীর দুটো পয়সা বেঁচে যায়। তো আমার মনে হয় এটা শুধু আমি একাই করি না, আমার সঙ্গে আরও যারা গৃহিণী আপু এবং বোনেরা আছেন তারাও সকলেই এই কাজটিই করে। তো যাই হোক, এই সংসারের কাজের ফাঁকে ফাঁকে আমি কিভাবে বাড়তি ইনকাম করি সেটাও আপনাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। আজকে শুধু এটাই দেখাচ্ছি যে আমি বিয়ের আগে কি কি করতাম আর কি কি করতাম না। তো বিয়ের আগে কিন্তু আমি কোনো কাজই করতাম না, শুধু খেয়ে দেয়ে স্কুল প্রাইভেট এগুলোতেই চলে যেত। আর এই যে রুটি, এটা কিন্তু আমি একদমই পারতাম না। তো বিয়ের পরেও যে পারতাম খুব তা না, অনেক দিন সময় লেগেছে রুটি বানানোটা শিখতে। অনেক রুটি পুড়িয়ে ফেলেছি, নষ্ট করেছি, গরু ছাগলকে দিয়ে খাইয়ে দিয়েছি, কিন্তু অবশেষে আমি রুটি বানাতে সাকসেসফুল লাভ করেছি। কিন্তু একটা সময় ছিল কি যখন আমি রুটিটাও বানাতে পারতাম না, শুধু মানে আমি নিজের প্রতি নিজেই অবাক হয়ে যাই যে কিভাবে একটা মেয়ে এত কাজ মানে একসঙ্গে এত কম সময়ে শিখতে পারে। আসলে এটা শ্বশুরবাড়িতেই সম্ভব, কেননা একটা মেয়ে শ্বশুরবাড়িতে এসেই বুঝতে পারে এখানে আসলে তার প্রত্যেক নিয়তই যুদ্ধ করে যেতে হবে। অনেক স্ট্রাগল করে আমি এত দূর এসেছি, সংসারের এতগুলো কাজ করতে শিখেছি। তো যাই হোক, ভিডিওটির এই পর্যন্ত কারা দেখেছেন আমি জানি না, তবে যারাই দেখে থাকবেন প্লিজ তাদের আরও একবার অনুরোধ করছি ভিডিওটিতে একটা ছোট করে লাইক দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এ ধরনের আরও ব্লগ ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আমি পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বিয়ের আগে যেহেতু আমি কোনো কাজ করতে পারতাম না, বিয়ের পরে অনেকটা কথাই শুনেছি শ্বশুরবাড়ি থেকে, তো এটা নিয়ে গায়ে লাগাই না, কেননা আমি যেটা পারি না সেটা নিয়ে তো কথা বলবেই। রুটি বানাতে পারি না, রুটি খারাপ হলে কথা তো শুনতেই হবে। তো যাই হোক, এই তো বানাতে বানাতে একটা সময় এসে গেছে, এখন আমার রুটি খেয়ে সবাই আলহামদুলিল্লাহ অনেক প্রশংসা করে। আসলে আমার নিজেরই বিশ্বাস হয় না যে এত সুন্দর করে এখন আমি নিজেই রুটিগুলো বানাতে পারি। আর শুধু রুটি বানানো নয়, অনেক রকমের রান্না শিখেছি, সংসার গোছানো শিখেছি, কাজকর্ম টুকটাক শিখেছি। তো এগুলোই আস্তে আস্তে আর কি চলছে। তো যাই হোক, এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক টুকটাক কাজ করে নিলাম, আমার কিছু জার রিফিল করে নিলাম।
তো ভিডিওটি কিন্তু একদমই শেষ প্রান্তে চলে এসেছি। আর ভিডিওর থেকে যাওয়ার আগে আরও একবার বলছি, আমার ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।